আজ থেকে শুরু হয়েছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব। দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু একেবারে ভক্তদের সঙ্গে হাতে মোসাফা করছেন এবং দেখতে পাচ্ছেন প্রচুর লাইন, একদম ভক্তরা আসছে কিন্তু তাদের সঙ্গে মোসাফা করছে। আমরা কথা বলবো।
সারা বছরে তো আমাদের সাথে সে আমাদের যারা ভালোবাসার মানুষ তারা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ হয়ে ওঠে না। কোনো প্রোগ্রামে গেলে এত ব্যস্ততা হয় একটা প্রোগ্রাম থেকে অন্য প্রোগ্রামে যাওয়ার জন্য, সেই সময়টুকু তাদের দিতে পারিনি। এই তিনটে দিন তারা ভালো করে জানেন যে ভাইজানদের কাছে গেলে ভাইজানদের সাথে সাক্ষাৎ হবে, সেই ভালোবাসা আদান প্রদানের জন্য আজকে আমি তাদের জন্য আমি সাক্ষাৎ করছিলাম। দুদিনও একইভাবে সাক্ষাৎ ভালোবেসে আসছে, এটা তো কাউকে আমি তাড়াতে পারি না, কাউকে জোর করে আনতে পারি না। রাজনীতি ধর্মনীতি যেগুলো যা বলছেন একে একে অপরকে কন্ট্রোল করছে, আর সবার সব জিনিসকে কন্ট্রোল করছে পলিটিক্স। আপনি আগামী দিনে মন্দিরে পুজো করতে যেতে পারবেন না, তৃণমূলের নেতাদের পারমিশন নিতে হবে, যেটা দিন আসতে যাচ্ছে তো হবে। আগামী দিনে নয়, এখন চলছে, মসজিদের ইমামকে ঠিক করে দেবে, তৃণমূলের নেতারা ঠিক করে দিচ্ছে, তাহলে পলিটিক্স সব কন্ট্রোল করছে। এই নোংরা পলিটিক্সটা পলিটিক্সকে বন্ধ করার জন্যই পলিটিক্সের ময়দানে এসেছি। আর যারা মুসাফা করছে, যারা সাক্ষাৎ করছে, তারা আরো উৎসাহিত করে যাচ্ছে, তারা উৎসাহিত করে যাচ্ছে যে ভাইজান লড়াইয়ে থাকবেন। সময় ওয়েট অ্যান্ড ওয়াচ দেখতে পাবেন।
দাঁড়িয়ে আছে
এখানে না ভাইজানের সাথে দেখা করার জন্য।
দেখা হয়েছে?
হ্যাঁ, যে দেখা হয়েছে।
হাওড়া জেলা থেকে এসেছি।
কেন ফুরফুরায় আসছে?
ফুরফুরা এসেছি, দোয়া কর দোয়া করবো, দাদা হুজুর মায়ের জিয়ারত করবো, দোয়া নেবো, ভাইজানের সাথে দেখা করবো।
ভাইজানের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা।
কোন ভাইজানের সাথে দেখা করলেন?
এখন এই ঢুকেছি, যাবো আরো সব ভাইজানের সঙ্গে দেখা করতে যাব। কিন্তু এসেছি, আসছি ছোটবেলা থেকে নিয়ে এসে আব্বাদের সঙ্গে করে নিয়ে আসতো, তখন থেকে আসছি, বহুত বছর থেকে আসি, ছোট থেকে নিয়ে আসি।
আমরা ছোট থেকে নিয়ে এখানে আছি। ফুরফুরা দরবার শরীফে ভাইজানকে মোসাফা করতে।
ভাঙড় ভাইজানের সঙ্গে দেখা করতে, মসবা করতে,
ভাইজানের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট রাজগঞ্জ থেকে বলছি। ভাইজানের সাথে দেখা করতে যাচ্ছি।
ভাইজানের সঙ্গে দেখা করতে যাচ্ছি, জলপাইগুড়ি রাজগঞ্জ জলপাইগুড়ি থেকে আসছি আমরা,
মোসাফা করতে যাচ্ছি। আমরা বসিরহাট থেকে এসেছি ভাইজানের উদ্দেশ্যে।
বসিয়াত বসিয়াত ভাইজান ভক্ত।
দীর্ঘদিন হয়ে আসছে ঐতিহাসিক জায়গা, এখানে যে ধরন যে সংখ্যায় মানুষ আছে সেই সংখ্যায় পরিষেবা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সেই অর্থে হয় না। কিন্তু এখানে যারা আসেন তীর্থযাত্রীরা, যে যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন, শান্তিপূর্ণভাবে তারা আসেন, শান্তিপূর্ণভাবে ফিরে যায়। এবারও তারা আসছেন, ফিরে যাবেন। আর এই জলসার একটা মহত্ব কি, এখানে শুধুমাত্র মুসলিম সমাজের নয়, বিভিন্ন ধর্মের মানুষজন এই ঐতিহাসিক একুশ বাইশ তেইশ ফাল্গুন জলসাতে আসেন। দেখুন, প্রশ্ন অনেক থেকে যাচ্ছে। আমি আবার আমি আবার রাজ্য সরকারের বিরোধী দলের বিধায়ক, সুতরাং আমি বললে বলে রাজনীতি করছে, যারা রাজনীতি করে না বলে তাদের কাছে গিয়ে প্রশ্নগুলো করুন না, তারা বলবে। যে অর্থে মানুষজন আসে সেই অর্থে রাজ্য সরকারের যে ভূমিকা নেওয়া দরকার সে নাই না বিমাতৃসুলভ আচরণ হয় ফুরফুরা শরীফের জলসার সাথে, যেটা আরো বেশি করে নেওয়া দরকার থাকে, কিন্তু সেই অর্থে সেটা নেয় না। আমরা দেখেছি বিভিন্ন সময় রাজ্য সরকার বিভিন্ন খেলা মেলাতে যেভাবে তৎপরতা দেখায়, সেখানে যে লেভেলের অফিসার থেকে শুরু করে যেরকম হয়, যেখানে হয়তো লোকের সংখ্যা হয়তো দশ লাখ পনেরো লাখ ম্যাক্সিমাম সেখানে যায়, যেভাবে তৎপরতা দেখায়, আর এখানে তিন দিনে প্রায় ষাট থেকে সত্তর লক্ষের অধিক মানুষজন আসা যাতায়াত করে, সেইখানে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে।